আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকে আমার প্রতিবেদন শুরু করতেছি। আজকে আমার প্রতিবেদনের বিষয় হচ্ছে কোয়েল পাখির বাচ্চা কিভাবে ফোটানো যায়। আমি একটা নিজস্ব ইনকিউবেটর তৈরি করছিলাম, সেখানে প্রায় দুইশো ডিম বসানো যায়। আমি বেশ কয়েকদিন থেকে চিন্তা ভাবনা করতেছি যে বাচ্চা ফোটাবো। এই জন্য আমি কি করলাম, প্রথম পর্যায়ে আমি একশো পাখি নিয়ে আসলাম। আমার একশো পাখি দেখাচ্ছি আপনাদের। এটা আমার ব্রয়লারের খামার ছিল, ছিল বলতে এখনও আছে। তা আমি ভাবতেছি যে এই খামারটাতে আমি হাঁস এবং কোয়েল পাখির মানে খামার করব। এটা আমার শখ। আর এই হচ্ছে আমার একশো পাখি। এটা আমার নিজস্ব বানানো খাঁচা। হ্যাঁ, আমার হাজব্যান্ড সহ এই খাঁচাটা আমরা তৈরি করছি। তা এখানে আমার প্রায় একশো পাখি আছে। তো একশো পাখি থেকে আমি ডিম পাই প্রায় আশি পঁচাশিটা। তো সেই ডিম থেকেই আমি আমার বাচ্চাটা ইয়া করছি। আর আমার ইনকিউবেটরটা থেকেই আমি কিন্তু এই বাচ্চাটা পেয়েছি। তো আমার এখানে বিদ্যুৎ ছাড়া অন্যান্য কোনো ইয়া নেই। এই কারণে একদিন বিদ্যুৎ না থাকাতে আমার দুইশো ডিম বসাইছিলাম ওই কোয়েল পাখির। তো তা থেকে একশো ডিম থেকে বাচ্চা বার হয়েছে। সেই বাচ্চাটা হচ্ছে এই বাচ্চাগুলো, আজকে তিন দিন বয়স। আর বাকি ডিমগুলো ভিতরেই বাচ্চা নষ্ট হয়ে গেছে, কারণ একদিন একটানা বিদ্যুৎ না থাকাতে আমার বাচ্চাটা বার হইতে আর কি পারেনি কোয়েল পাখির। তো দেখা যাক, আমি আবারও চেষ্টা করব বড় এবার ইনকিউবেটর দিয়ে বেশি করে ডিম বসায় বাচ্চা নেওয়ার জন্য। আর কোয়েল পাখির ডিম বলেন, কোয়েল পাখি বলেন, এদের মাংস এবং ডিম খুবই পুষ্টিকর। কারণ আমরা যদি চারটা দেশি মুরগির ডিমের মানে বরাবর একটা কোয়েল পাখির ডিমে পুষ্টি পাই, তাহলে আমরা কেন না কোয়েল পাখি আমরা ইয়া করব। কোয়েলের কোয়েল থেকে যদি আমরা এতটাই ইয়া পুষ্টি পাই, তা সকলের কোয়েলের মাংস এবং কোয়েলের ডিম খাওয়া বেশি বেশি করে উচিত। বর্তমান যুগে তো যে ধরনের অসুখ বিসুখ অনেক লাগানো আছে, এজন্য আর কি কোয়েল পাখি আর কোয়েলের ডিমটা অনেক অংশে ভালো সবার জন্য, স্বাস্থ্যের জন্য।
আমি আর বেশি কিছু বলতেছি না, হয়তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। আমার এই বাচ্চাগুলো কত বড় হলো, হুম কীরকম ইয়া দিল, হুম সেটার জন্য। আচ্ছা, এই জানিয়ে আমি আমার প্রতিবেদন শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।